আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিন আছে এমনটা বিশ্বাস করে না এমন ব্যক্তি বা ডাক্তারদের সাথে শরীকে কুরবানি দেওয়া যাবে কি না? এর উত্তর হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামের পাকের মধ্যে জিনের অস্তিত্ব নিয়ে অসংখ্য জায়গায় আলোচনা করেছেন এবং জিনদের আলোচনার জন্য একটি স্বতন্ত্র সূরা নাজিল করেছেন, সূরাতুল জিন। তাই জিনকে বিশ্বাস করা এটা ঈমানের বা ইসলামের একটি অন্যতম অঙ্গ। যদি কেউ জিন বিশ্বাস না করে তাহলে সে কোরআনের অসংখ্য আয়াতকে অস্বীকার করছেন। এমন ব্যক্তি সে বেঈমান এবং কাফের, তার সাথে কুরবানি দেওয়ার কোনো সুযোগ নেই।